বড়হর গ্রামে এসে দেখা পেয়েছি আরেকটি দুঃখী নারী। কথা বলবো তার সাথে, জানাবো আপনাদের। কি নাম আপনার?
আমি না,
এই জায়গার নাম কি?
পরে হাত দক্ষিণ পাড়া।
আপনার বয়স কত এখন?
বয়স আমার মেলা, সত্তর বছরের বেশি হয়েছে।
স্বামী বেঁচে আছে?
বেঁচে নাই,
কত বছর আগে মারা গিয়েছে?
মারা গেছে পনেরো ষোলো বছর ওই দুই মানে চা বেচছে বাজারে।
কি করতো উনি? খামারপাড়ার সোহেল তালুকদার ভাই আপনার কথা বলেছে, একটা ভাঙাচোরা ঘরে আপনি বসবাস করেন, এটাই কি আপনার সেই ভাঙাচোরা ঘর?
হুম হুম ভাঙ্গা ছিল
যদি উপরে পলিথিন দিছেন কেন?
ওইটা পানি পড়ে,
আচ্ছা, ঝড় বৃষ্টি যখন হয় তখন কি করেন?
ঝড় বৃষ্টি হবে পড়িয়ে গড়িয়ে আর উড়িয়ে যায়।
কি করেন তখন আপনি?
হ্যাঁ,
যখন ঝড় হয় বৃষ্টি হয় কি করেন?
কি করি, ঘরের মধ্যে বসে বের নেই, আর এক ঘরে যা বসে থাকে।
আর এক ঘরে যান না?
হয়
এই যে ভাঙা, ঝড় আসলে তো উড়ায় নিয়ে যাবে, তাই না?
ভাঙ্গা উড়িয়ে নিয়ে যাবো তো, উড়িয়ে যায় নিয়ে যাবে, পড়িয়ে যায়, থাকবে না, মরে যাবেন।
আচ্ছা, তাহলে এই ঘরটা কি করবেন?
এখন ঘর দিয়ে দিলেন কি হবে না হলে জানেন দেন।
ভাঙা ঘরে থাকেন, কেমন লাগে?
হুম, ভাঙ্গা এবার থাকে ভালো থাকে না, আমি অভি থাকি। আমাকে এখন ঘর দেন নতুন ঘর।
আচ্ছা,
আমাদের প্রতিবেশী ভাঙা ঘরে থাকে, আমাদেরও কষ্ট লাগে, কান্নাকাটি করে, এর স্বামী বেঁচে নাই, সেই জন্য দিলে খুব খুশি হতো।
থাকে না।
বেচারা বাঁচবি আর কয়দিন, আমরা একটা নতুন ঘর চাই আপনাদের কাছে।
ঘর চান।
উনি খুব অসহায়, তার ওই ভাঙা ঘরে থাকে, তার জন্য একটা ঘর আমরা চাই। যখন ঝড় বৃষ্টি হয় তার অনেক কষ্ট হয়, সে ঘরে ঘরে দৌড় করে।
আমরা একটু আপনার ঘরের মধ্যে দেখবো। হ্যাঁ, ঘরের মধ্যে কি আছে একটু দেখবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেন দেখেন পরে থাকি এখন দেড় রাখিলে আমি জামাই দিয়ে বেড়াগার ভাগ করে দিছি, কম ভিজে যায়, পচে যায় সব নতুন নতুন আমরা করবো।
দর্শক দর্শক আমরা এই বৃদ্ধা আমেনার ঘরটাতে একটু দেখবো। ঘরেই তার বসবাস, এই ঘরে তার বসবাস। আমরা দেখতে পাচ্ছি অনেক পুরনো, এখানে এখানে কিন্তু একেবারেই ভাঙা, একেবারে ভাঙা।
সে তো গাছ কাটছে, পানি পড়িয়ে ঢল মরিয়ে যায়, সেই করবে না।
আমরা আমরা এখান থেকে আসমান দেখতে পাচ্ছি স্পষ্ট ভাবে, একদম পুরোটাই ফাঁকা,
বেড়ায় যে আমার বেটা হাইয়ে দিছে ছবিকে, উড়ে উড়ে পড়ে। এই জ্যৈষ্ঠ মাসে ঝড় এলে ঘর থাকতো না বাবা, ফাঁকা।
পুরোটাই কিন্তু এখানে ফাঁকা। আহ বৃষ্টি আসলে কিন্তু একেবারে এখানে পানি পড়বে, থাকার অযোগ্য।
হ্যাঁ হ্যাঁ ফাঁকা। হ্যাঁ এখন ঘর দিয়ে দেন, বারান্দা পায়না ছিলাম, বাইরে রান্ধি।
প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, এই প্রবীণ আমিনা বেগমের এই ঘরটি মেরামত করার জন্য অথবা নতুন একটি ঘর দেওয়ার জন্য যার যার অবস্থান থেকে আপনারা চেষ্টা করবেন।
হ্যাঁ ওই বেড়াটি খাওয়ায়, বেড়াকে বাদ দিয়ে আনতে বেড়ে খিদেই খাই।
আচ্ছা, এই যে অনেকগুলা আহ বড় বড় ফুটা দেখতে পাচ্ছি, আসমান দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বড় বড়।
থাকেন কেমনে এখানে?
হ্যাঁ
এখানে থাকেন কেমনে?
থাকবো না কি হবো, কোন যাব?
আচ্ছা, এখানেই থাকেন না?
ওরা থাকে, আমরা থাকে আমরা কোন যাব?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক মন্ডলী, আমাদেরকে এই ঘরের তথ্য অনুসন্ধান দিয়েছেন সোহেল তালুকদার ভাই, তার কাছ থেকে একটু জানবো বিস্তারিত।
হ্যাঁ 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 উঠোন এখন ঘর দিয়ে দেন, বারান্দা পাহানা তিন আছে ছাগলের জায়গা ভর্তি থেকে জায়গা
আমি আজকে আমার এলাকার বড়হর দক্ষিণ পাড়ার আহ, মরহুম তারা মোল্লাস, তার সহধর্মিনীর আমরা ঘরে অবস্থান করিতেছি।
ওই বাসতলা ওই যে বাটা
তার ঘরের করুণ দুর্দশার চিত্রটা আমরা আপনাদেরকে একটু দেখানোর জন্য তার বাড়িতে এসেছি।
শুয়ে গেছে
এইখানে বিষয়টা নিয়ে আমি আবুল হোসেন গ্রিনের সাথে অক্সিজেনের ফেরিওয়ালা আবুল হোসেন গ্রিন তার সাথে আলোচনা করি এবং তার করুণ দুর্দশার বিষয়টি অবগত করি। সেই সুবাদেই আজকে এখানে উপস্থিত হয়েছি আমরা দুজনেই।
মোল্লা।
এই বৃদ্ধ বয়স্ক মহিলার একটি সুনির্দিষ্ট সুন্দর একটা পুনর্বাসনের ব্যবস্থার প্রচেষ্টা নিয়ে আর কি। আমরা যদি ওনাকে একটি সুন্দর আবাসনের ব্যবস্থা করে দিতে পারি, মহান আল্লাহ পাকের কাছে আমাদেরও আপনারা সবাই সার্বিকভাবে এই বৃদ্ধ অসহায় মহিলার পাশে দাঁড়ানোর জন্য সর্বাত্মক চেষ্টা আমাদের এবং আপনাদেরকে সহযোগিতায় জানি যেন ওনাকে একটি আমরা ঘর প্রদান করতে পারি, সেই লক্ষ্যেই আজকে ওনার বাড়িতে।
আল্লাহ বলে।
আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই ঘর প্রদানের সার্বিক সহযোগিতায় সবাই যার যার অবস্থান থেকে এগিয়ে আসবেন, এই আহ্বান জানিয়ে সবার প্রতি আবারও আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
আপনাদের একটু সুদৃষ্টিতেই এই আমেনা বেগম পেতে পারে একটি নতুন ঘর। আর একটি নতুন ঘরে তার কিন্তু যে কয়দিন বেঁচে থাকে একটু ভালো থাকতে পারবে এবং আপনাদের দেয়া নতুন ঘরেই নিরাপদে থাকতে পারে আমেনা। দর্শক, যারা যেখান থেকে ভিডিওটি দেখবেন আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের বড়হরের এই দুঃখী নারীর মুখে একটু হাসি ফোটানোর জন্য অনতিবিলম্বে একটি নতুন ঘরের ব্যবস্থা করবেন, এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর দক্ষিণ পাড়ার আহ মরহুম তারা মোল্লার সহধর্মিনীর ভাঙা ঘরের নিচ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।